আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে ডক্টরের কাছে যাচ্ছিলাম, তো যাবার আগে আমার হাজবেন্ড বললো চলো 300 ফিটে একটু ঘুরাই নিয়ে আসি, ভালো লাগবে, মনটা ফ্রেশ লাগবে, যেহেতু আমি একটু সিক। তো যাচ্ছি 300 ফিটে। তো মজার ব্যাপার কি, আমরা প্রায়ই আসলে 300 ফিটে যাওয়ার পরে আমাদের মানে প্রায় যাওয়ার পরে বসুন্ধরায় যেহেতু যাই আমরা ওই রোডে গিয়ে তারপরে ইউটার্ন নিয়ে আসি, কিন্তু আজকে একটু অনেক দূর গেছি। কাঞ্চন ব্রিজের সামনে না গেলেও একটু তার আগে নীরা মার্কেটের কাছাকাছি গিয়ে তারপরে চলে আসছি। তো এটা আজকে আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে যেটা, সেটা হচ্ছে যে যেহেতু এটা 300 ফিট, শত শত লোক এখানে ঘুরতে আসে, বা ওই যে ইউটার্ন যেগুলো আছে উপর দিয়ে, এখানে মানুষ এসে জমা হয়, অটো বাইকে আসে, সবচেয়ে বেশি বাইকে প্রচুর ছেলেপেলে, ইয়াং ছেলেপেলে, যে দেখতে পাচ্ছেন যে ইয়াং ছেলেপেলে বাইক নিয়ে আসে এবং বাইকের গতি থাকে তাদের কমপক্ষে 120 থেকে 150 পর্যন্ত বা তারও উপরে, এবং সবাই হচ্ছে এই মেইন রোডের উপরে আছে। যেহেতু এটা 300 ফিট, বড় বড় রাস্তা, দুই পাশেই প্রচুর স্পিডে গাড়ি ঘোড়া চলে, সেখানে বাইকগুলো ইয়াং ছেলেপেলেগুলি যা অবস্থা করে, তো মানে এটা না দেখলে কেউ বিশ্বাস করবে না যে কিভাবে তারা মানে বাইকগুলো চালায়। এবং প্রচুর নারীরাও আছে, মেয়েরা আছে, গার্লফ্রেন্ড আছে ওদের, বা নিজেরা আসে এখানে। এখানে আবার তারা কম্পিটিশনে চালায়, মানে এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ড বা ফ্রেন্ডরা চার পাঁচজন একসাথে স্টার্ট করলো, কে কত দ্রুত গতিতে চালাতে পারে। তো আমরা কালকে কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে এত দ্রুত গতিতে যে মোটরসাইকেল চালায় ওখানে অ্যাক্সিডেন্ট হয় কিনা। তো ওখানে লোকাল লোক কিছু বললো যে আল্লাহ, প্রচুর এখানে নাকি রোডে নাকি মানুষ মারা যায় এবং প্রচুর অ্যাক্সিডেন্ট হয় প্রতিদিন। সব খবর তো আসলে নিউজে আসেও না, বা সারাদিন তো আর এখানে সাংবাদিক দাঁড়ায় থাকে না, যার কারণে এই নিউজগুলো আসে না। তো কালকের এই অবস্থা দেখে আমি নিজেই একটু হতবাক। দেখেন শুধু মানুষ আর মানুষ আর বাইক আর বাইক, আর কিছু নাই। মানে কার বাইক কত দামি, কার বাইক কত সুন্দর, কার বাইকে। তো সবচেয়ে আমার কাছে যেটা মনে হয়, আমি জানি না এটা ভুল, আমি হতেও পারি, 8 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 5 বছর, 7 বছর বা বর্তমানে যারা মানে ঢাকার বাইরের লোকজন তো ম্যাক্সিমাম ঢাকায় চলে আসে কাজ করার জন্য, পুরো ফ্যামিলি সহ। দেখা যায় যে বাবা সিএনজি চালায় অথবা মুদি দোকান দেয় অথবা রিক্সা চালায় অথবা হচ্ছে কোনো মানে শ্রমজীবীর কাজ করে, কায়িক শ্রমের কাজ করে, আর মা হয়তো কারো বাসায় কাজ করে অথবা ছোটখাটো দোকান নিয়ে বসে, এরকম ধরনের আছে। তো এই ছেলেপেলেগুলি, তাদের ছেলেপেলে যারা, তারা তো ওইরকম লেখাপড়াও করে না, হয়তো 4-5 পর্যন্ত পড়ে অথবা পড়েও না, তারপরে কোনো দোকানে হয়তো কাজ করে।
এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। দোকানগুলিতে যে মানে যে মার্কেটগুলি আছে, প্রত্যেকটা মার্কেটে কিন্তু চারজন, পাঁচজন, ছয়জন প্রতিটা দোকানে কর্মচারী আছে। তো এই ওদের ছেলেপেলেরাই কিন্তু এই মানে কর্মচারী হিসাবে কাজ করে বা আদার্স অনেক কাজ করে। তো ওরা হচ্ছে একটা বাইকের স্বপ্ন দেখতে থাকে অলওয়েজ। আমাদের একটা শোরুম ছিল, ওখানে দুইটা ছেলে ছিল, ওরা বাইক ছাড়া মানে সারাদিনে ওদের স্বপ্নই ছিল বাইক। হ্যাঁ, এবং তারা বাইক নিয়ে দূরে যাবে, বাইক নিয়ে ঘুরবে। তো এখন তারা বাবা মাকে চাপ দেয় বাইক কিনে দেওয়ার জন্য, যদি বা নিজেরা হয় টাকা কিছু জোগাড় করে, অথবা তারা কিস্তি তুলে, অথবা তারা হচ্ছে বাবা মাকে চাপ দিয়ে এই বাইকটা কিনে। তো বাবা মা আসলে ছেলে মেয়ের কাছে আজকালকার যুগে খুবই অসহায়, আসলে খুবই অসহায়। হ্যাঁ, তারা একটা সময় দিতে বাধ্য হয়, না দিলে হয় সুইসাইড করে অথবা ঘরে মানে বাসার মধ্যে অশান্তি করতে থাকে। বাবা মা এক সময় কিনে দিতে বাধ্য হয়। বাবা মা যদি খুব টাইট হয় বা নাও দেয়, নিজেরাও কিনে। Are not only ওই শ্রেণীর লোকজন তা না, কিন্তু এখানে কিন্তু মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং খুব উচ্চবিত্ত নাই, কিন্তু ভালো ভালো ফ্যামিলির ছেলেপেলেও আছে। আবার গাড়ি দেখবেন যে গাড়ি প্রচুর দামি গাড়ি আছে এখানে, গাড়িরও ইয়া চলে কম্পিটিশান, দুইজনে মিলে মানে কে কত জোরে গাড়ি চালাতে পারবে, কে কত স্পিডে চালাবে, কত 120, 130, 140, 50, 60, কে কার চেয়ে বেশি পারবে। মানে এই কম্পিটিশনগুলো যে কি পরিমাণ চলতে থাকে, এখানে যদি কেউ একজন বাহিরের লোক এসে দাঁড়ায় এবং সে চোখ বন্ধ করে থাকবে যেটা কিভাবে সম্ভব। তো আমি জানি না সরকারের এই ব্যাপারে কোনো পদক্ষেপ আছে কিনা, বা এখানে কোনো যে পুলিশ টহল আছে বা কোনো কিছু, যে স্পিড ব্রেকার তো একটাও নাই যে আপনি স্পিড ব্রেকারে এখানে মানে যত দ্রুত গতিতে চালানো যায় আর কি মোটামুটি। তো সরকারের এখন থেকে আসলে এই ব্যাপারে একটু উদ্যোগ, যেহেতু এত সুন্দর এত কাজ করা হয়েছে, তো উদ্যোগ নেওয়া উচিত যে এখানে আসলে কত মানে ছেলে পেলে তো মারা যাচ্ছেই বা হাত ভেঙে পা ভেঙে পড়ে আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে বাবা মায়েদের। বাবা মারা এত কষ্ট করে, এত কষ্ট করে আর্ন করে এবং এই ছেলে মেয়ের কাছে জিম্মি থেকে তারপরে হচ্ছে তাদেরকে এটা কিনে দিচ্ছে বাইকগুলো, তারপরে আবার হাত পা ভেঙে ঘরে পড়ে থাকছে। তো এই বাবা মাদের জন্যই কষ্ট লাগে, ওদের জন্য আমার আসলেই কষ্ট লাগে না। কারণ আমাদের বর্তমানে যে অবস্থা আমাদের সোসাইটিতে বা আমাদের যে মূল্যবোধের বা আমাদের মন মানসিকতার, আমাদের মানে টোটাল গোটা সমাজটা আর কি, আমাদের এত চেঞ্জ আসছে, এত কিছু, এটা সব লেভেলের একদম টপ লেভেল থেকে একদম নিচু লেভেল থেকে আরম্ভ করে উপর লেভেল, উপর লেভেল থেকে মানে top to bottom, bottom to top, সব লেভেলের মধ্যেই এই জিনিসটা আসছে। যাই হোক, এটা আপনাদেরকে একটু দেখাইলাম যে সিনারিটা দেখেন, সবাইকে একটু দেখার জন্য আমি ভিডিওটা জাস্ট শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।